Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি একটু খারাপ ছিলাম, কারণ শরীরটা খারাপ ছিল বলে ওই জন্য ব্লগ দিতে পারিনি। তো এই ব্লগগুলো এডিটিং করাই ছিল, তো তোমাদের কাছে শেয়ার করা হয়নি। তো ভাবলাম আবারও ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এটা অনেক দিন আগেকার ভিডিও, যেদিন হচ্ছে জামালপুর বুড়োরাজের মন্দিরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি। তো আমরা মেলায় গেছিলাম, তো মেলা থেকে কী কী জিনিস নিলাম আর মানে কি কি হলো আমাদের সাথে সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা মেলার ভেতরে চলে গেছি, তো একটু দেখি কী কী জিনিস উঠেছে, একটু কেনাকাটার ইচ্ছা আছে, পছন্দ হলে নেব। আর এখানে এসে যা জিনিসের দাম বলছে, মানে দাম শুনে মাথায় হাত দিয়ে দিয়েছি, এত জিনিসের দাম প্রচুর। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
মন্দির থেকে বেরিয়ে মন্দিরের বাঁদিকে দেখলাম একটা কাঁসা পিতলের দোকানের পাশেই দেখলাম এখানে সব মাটির জিনিস। তো মাটির জিনিসগুলো প্রথমে দেখে আমি অবাক হয়ে গেছিলাম, কারণ আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলো সবই মানে অরিজিনাল জিনিস, এগুলো কিন্তু এখন চট করে দেখা যায় না। আর আগে আমরা ছোটোবেলায় কী করতাম, তো স্কুলে যখন হাতের কাজ দিত তখন আমরা এগুলো না নিজেদের হাতেই তৈরি করতাম। আর এখনকার বাচ্চারা তো এসব ভুলেই গেছে। এখনের বাচ্চারা তো সব সময়ের জন্য ফোন নিয়েই বসে থাকে, যতটা সময় পায় ফোন নিয়ে ব্যস্ত থাকে। আর এখনকার বাচ্চারা হচ্ছে যাদের মারা করে দিক এটাই ওরা চায়, কিন্তু আমাদের সময় কিন্তু আমাদের মা বাবারা কিন্তু করে দিত না, আমরাই কিন্তু করে নিয়ে স্কুলে দিদিমণির হাতে বা স্যারের হাতে তুলে দিতাম এইসব জিনিসগুলো। তো সত্যি আগেকার দিনের জিনিসের সত্যি মজা আছে। আর এখানে প্রচণ্ড ভিড় আর এত রোদ গরম, খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য এখান থেকে মন্দির থেকে বেরিয়ে আসলাম। তো মেলাটাও মানে বেশ ঘুরলাম না, এত গরম লাগছিলো, এত কষ্ট হচ্ছিলো বলে। তো গলাটাও শুকিয়ে আসছিলো, তো ওখানেও কলটা আমি মানে পাচ্ছিলাম না, আর এত ভিড়ের মধ্যে যেখানে কল আছে সেখানেও যেতে পারছিলাম না। তো চলে এলাম ওখান থেকে, মন্দির থেকে বেরিয়েও বরের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। তো বরমশাই ওখানে হচ্ছে মানে শরবত খাচ্ছিলো, তো আমরাও ওখানে চলে আসলাম লেবু শরবত খেতে। সবারই গলা শুকিয়ে আসছে এই রোদের মধ্যে। আর এখানে মা আর পিসি মানে উপোস ছিল, ওরা পুজো দিল, তারপরে ওরা কিছু খাবে এখানে, তো তার জন্য চলে এসেছি। আর এখানে দেখো ছেলেকে দেখে আমার বেশি গরম লাগছে, কারণ ওর জন্য আমি হাফ প্যান্ট আর হাফ গেঞ্জি রেখে এসেছি, ও সেটা না করে ফুল প্যান্ট পরে চলে এসেছে। আর যেই মাঠে যেখানে মানে পাঠাগুলো মানে পাঠা কোপ হয়, মানে বাবা মন্দিরের মাঠে যে আশেপাশে যেখানে হয় সেখানে সবাই পাঠা কোপ দিয়ে আর এখানে রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে সবাই যে যার বাড়ি চলে যায়। আর এখানে এত সুন্দর রান্না হচ্ছে, চারিদিক থেকে শুধু মাংসর গন্ধই পাচ্ছি। আর মাংসর গন্ধ শুনে মানে আমাদেরও খিদে পেয়ে যাচ্ছে, যেহেতু আমরাও বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। আর সত্যি করে প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক হয়েছিল। আর যে যার জায়গাতে বসে তারা বিশ্রাম নিচ্ছিল, আর এখানে সবাই যে যার মতন রান্না করছিল।
আমরাও এক জায়গায় বসে মারা এখানে পালনই করবে, যেহেতু মানে পুজো দিয়েছে, এখানে মুড়ি আর কি খেতে হয় জানি না, ওই যে চপ মুড়ি খেতে হয়। তো ওরা এখানে বসে একটা মানে ছাওয়া জায়গায় বসে ওরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা রওনা দেবো, কারণ এই গরমে আর ঘুরতে ভাল লাগছে না। তো দেখো আমাদের টোটো চলে এসেছে, তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আমরা বেশিক্ষণ থাকিনি, এখন দুপুর 2টো বাজে। যেহেতু আমাদের সবাই মানে সকালবেলায় মানে টিফিন শুকনো কিছু খেয়ে গেছিলাম, তো ভারী কিছু খেয়ে যাইনি, ওই জন্য তো খিদে পাবেই। আর এখানেই বা কী খাবো, আর এত গরমে আর ভালো লাগছে না। তো মেলাটা কোনো রকম ঘুরে টুরে নিলাম, দিয়ে এখন সোজা বাড়ি চলে এসেছি। আর এখানে মানে পরিবেশটা চারিদিকে রাস্তার দুপাশে শুধু সবুজ আর সবুজ, রাস্তাটা সত্যি এত সুন্দর লাগছে আর কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আর দেখো এখনও লোক যাচ্ছে, মানে এখনও লোক যাওয়ার মানে শেষ হচ্ছে না। আর রাস্তায় দেখো সবাই দেখছি এখানে ঢাক ঢোল নিয়ে যাচ্ছে আনন্দ করতে করতে, এটাই হচ্ছে মজা সবার।
এখানে কাছে মানে কেউ অ্যাক্সিডেন্ট করছে।
ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকের মতন টাটা।